Hello friends, সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে NIOS D.El.Ed-দের নিয়োগের নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে নতুনভাবে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়ার নির্দেশ দিল, কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ দিল। সুপ্রিম কোর্ট থেকে নতুন মামলায় নতুন নির্দেশ NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে। সেই মামলার অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে এবং এই মামলা পরবর্তী শুনানির ডেটেও লিস্টেড হয়ে গেল। আমাদের রাজ্যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরাও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে এবং 2022 রিক্রুটমেন্ট প্রসেসে এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা সুযোগ পাচ্ছেন কিনা তার বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়রা, সুপ্রিম কোর্ট থেকে কি নির্দেশ এসছে, চলুন সরাসরি অর্ডার কপি সহ এই মামলার পরবর্তী শুনানির ডেট সহ বিস্তারিত অ্যানালাইসিস থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের আপডেট নিত্য নতুন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত অর্ডার কপি এবং ডিটেলস আমরা জেনে নিই। নতুন করে NIOS D.El.Ed-দের নিয়ে উত্তরপ্রদেশ থেকে মূল মামলাটি হয়েছে এই মুহূর্তে এবং তার সঙ্গে যুক্ত হয়েছে আমাদের রাজ্যের পক্ষ থেকে যে SLP নাম্বারটি হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি এখানে ডায়েরি নাম্বার 35001 2024-এর Kaushik Das versus the state of West Bengal diary number এখানেও দেখতে পাবো আমরা। মামলাটি ফাইল হয়েছে দেখুন 5/8/2024 তারিখে। মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটি SLP number আমরা দেখতে পাবো 19139 2024-এর রেজিস্ট্রেশন হয়েছিল 20/8/2024, ভেরিফাইড হয়েছিল 22/8/2024। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়ে গেছে দেখুন 19/2/2025 তারিখ, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই মামলাটির শুনানি হতে চলেছে এবং শুনানির জন্য লিস্টেড হয়ে গেছে। তো অনারেবল জাস্টিস PS Narasimha sir এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা এই মামলাটির শুনানি করাতে চলেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মামলাটির স্টেজ রয়েছে এই মুহূর্তে পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য রয়েছে। গত 7/1/2025 তারিখে এই মামলাটির শুনানির জন্য লিস্টেড ছিল এবং এই মামলাটি 3/2/2025 তারিখে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেভাবে শুনানি হয়নি। মামলাটির পরবর্তী শুনানির ডেট আমরা দেখতে পাচ্ছি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড 19/2/2025 তারিখ। খুব দ্রুতই এই মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়ে গেছে। তো মামলার পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা রয়েছেন এখানে নামগুলো আমরা দেখতে পাচ্ছি। তো মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে কত নম্বর সিরিয়ালে চলুন আমরা দেখে নিই এবং তার অর্ডার কপি কি অর্ডার দিয়েছেন সেটা আমরা দেখব। এই সমস্ত NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার এবং অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন। তো অর্ডার কপি দেখবো, তার আগে আমরা দেখবো এই মামলাটি ফাইনাল শুনানির জন্য বা পরবর্তী শুনানির জন্য ডেট রাখা হয়েছে। কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি তার সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে 19/2/2025 তারিখে কোর্ট নম্বর 11-তে honourable justice PS Narasimha sir এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা সকাল 10:30 সময় বসতে চলেছেন। মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য যে সমস্ত মামলাগুলো রেখেছেন তা পরপর এখানে রয়েছে। তো আমরা একটু নিচের দিকে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো যে NIOS D.El.Ed-দের ক্যান্ডিডেটদের নতুন যে মামলা হয়েছে সেই মামলাটির বিস্তারিত ডিটেলসটা। তো অর্ডার ইনকমপ্লিট মেটারের মধ্যে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো। তো NIOS D.El.Ed নিয়ে উত্তরপ্রদেশ থেকে যে মামলাটি, মূল মামলাটি করা হয়েছে সেই মামলাটি হচ্ছে 4 নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে Adarsh Kumar Srivastava versus the state of Uttar Pradesh, এটা হচ্ছে NIOS D.El.Ed এই মুহূর্তের মূল মামলা। এই মামলাটিকে ট্রান্সফার করা হয়েছে সিভিল অ্যাপিলে, সেটার নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1995 থেকে শুরু করে 1997 2024-এর, এবং এর সঙ্গে আইএ হিসেবে কানেক্টেড রয়েছে, এসএলপির সঙ্গে কানেক্টেড হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখলাম একটু আগে যেটা দেখলাম সেটা হচ্ছে দেখুন এই যে Kaushik Das versus the state of West Bengal, এই মামলাটি অর্থাৎ 4-এর সঙ্গে কানেক্টেড হয়ে 4.1-এ এই কানেক্টেড রয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 4.1 কানেক্টেড হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ওয়েস্ট বেঙ্গলের এসএলপির নাম্বার আমরা দেখতে পাচ্ছি 19139 2024-এর। এই মামলাটির কারা কথা বলবেন পিটিশনের পক্ষ থেকে তাদের অ্যাডভোকেটদের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি এবং কি জন্য লিস্টেড রাখা হয়েছে দেখুন, ফর অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার দেওয়ার জন্য বা ডিরেকশন দেওয়ার জন্য এই সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড করা হয়েছে। এই আইএ ফাইলটির ক্ষেত্রেও অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার বা ডিরেকশন দেওয়ার জন্যই কিন্তু এই মামলাটি উঠেছে সুপ্রিম কোর্টে। এবং এই আইএ ফাইলটার সঙ্গে দেখুন স্টে অ্যাপ্লিকেশন রয়েছে যাতে স্টে দেওয়া হয়, কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্ট তাৎপর্যপূর্ণ অর্ডার দিয়ে দিয়েছে এই মূল মামলার পরিপ্রেক্ষিতে। এই মূল মামলার যা অর্ডার হবে এই ওয়েস্ট বেঙ্গলের মামলার ক্ষেত্রেও ঠিক একই অর্ডার হবে। চলুন অর্ডার কপি কি দিয়েছে আমরা দেখে নিই। তো গত 22শে জানুয়ারি 2025 তারিখে এই NIOS D.El.Ed নিয়ে উত্তরপ্রদেশের করা মূল মামলা, সেই মামলার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি অর্ডার দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। আমরা দেখতে পাচ্ছি কোর্ট নাম্বার 4-এ এই মামলাটি শোনার জন্য লিস্টেড রয়েছে। তো অনারেবল জাস্টিস মহাশয়ের পরিবর্তন ঘটাতে কোর্ট নাম্বারও পরিবর্তন ঘটে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি আইটেম নাম্বার 46-এ এই মামলাটি শোনার জন্য লিস্টেড ছিল। সুপ্রিম কোর্ট থেকে ট্রান্সফার পিটিশন সিভিল অ্যাপিলে ট্রান্সফার করা হয়েছিল। সিভিল নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি 1995 থেকে শুরু করে 1997 2024-এর মামলার পিটিশনে রয়েছেন Adarsh Kumar Srivastava versus the state of Uttar Pradesh. IA ফাইলগুলো connected এখানে দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি 22/1/2025 তারিখে এই সমস্ত মামলার হিয়ারিং হয়েছে অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস SVN Bhatti স্যারেরা। তো অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় স্যার তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন, তার ফলে এই মামলার বেঞ্চ কিন্তু পরিবর্তন ঘটে 11 নম্বর কোর্টে চলে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি পিটিশনারদের পক্ষ থেকে এবং রেসপন্ডেন্টের পক্ষ থেকে কারা কারা কথা বলেছিলেন এবং মূল অর্ডারের দিকে আমরা চলে এসেছি। তো যেটা বলা হয়েছে, upon hearing the counsel the court made the following order. সমস্ত পক্ষকে কাউন্সিলিং করানোর পর তারা যে অর্ডার দিচ্ছেন, দেখুন আইএ নাম্বার যেটা এখানে উল্লেখ করা রয়েছে সেই IA number application for impleadment is allowed, এই আইএ ফাইলটাকে অ্যালাউ করা হয়েছে। এবং 2 নম্বরে heard Mister Mandeep Kalra learned counsel appearing for the applicant, অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে মিস্টার মনদীপ কালরা তিনি কথা বলছিলেন, তাকে সমস্ত শুনানি প্রক্রিয়া তিনি করিয়েছেন। The National Institute of Open Schooling NIOS is presented by Mister Arun Kumar learned counsel. NIOSদের পক্ষ থেকে যিনি কথা বলছেন অরুণ কুমার, তিনি তার সমস্ত বক্তব্য পেশ করেছেন বা কি বক্তব্য জানিয়েছেন আমরা দেখব। The learned counsel for the applicant in the IA number আইএ নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি 2025-এর। Refer to the prayer in the application and also the order. এই আইএ নাম্বারের সঙ্গে যারা ছিলেন তারা যে প্রেয়ার জানিয়েছেন এবং যে অর্ডারটা দেওয়া হচ্ছে ডেটেড 20/12/2024 তারিখে অ্যানেক্স হিয়ারিং, যে অর্ডার ইতিপূর্বে দেওয়া হয়েছিল সেটা তারা অ্যানেক্স করেছে। The counselling process for appointment of assistant teacher was started on 21/1/2025 তারিখ by the Bihar Public Service Commission. Bihar Public Service Commission তারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসের জন্য 21শে জানুয়ারি 2025 তারিখে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য কাউন্সিলিং প্রসেস শুরু করছে। তার ফলে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলার দ্বারস্থ হয়েছে যে যাতে করে যেহেতু এই মুহূর্তে তারা ইন সার্ভিস অবস্থায় ছিল, তারা সম্পূর্ণভাবে এলিজিবল, তাই তারা সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করেছে যাতে করে তাদেরকে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বা এই কাউন্সিলিং প্রসেসে পার্টিসিপেট করতে বা সুযোগ দেওয়া হয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিল এবং সেই মতো সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে। কি বলছে? The Education Department of the Government of Bihar, বিহারের বিপিএসসি এডুকেশন ডিপার্টমেন্ট তারা এই কাউন্সিলিং প্রসেস করছে। The present application is file on behalf of 162 aspirant, অর্থাৎ এখানে 162 জন ক্যান্ডিডেট এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন, পিটিশনার হিসেবে যুক্ত রয়েছেন। এই সমস্ত পিটিশনার তারা প্রেয়ার জানিয়েছেন, prayer for the same relief, তাদেরকে একই রকমভাবে গ্রান্ট করতে তারা প্রেয়ার জানিয়েছে, অর্থাৎ কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করতে যাতে তাদের সুযোগ দেওয়া হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। And as was granted in paragraph number 6 of this court's order dated 20/12/2024 তারিখে ইতিমধ্যে অর্ডার দেওয়া হয়েছে যে এদেরকে যাতে করে কোনো রকমভাবে গ্রান্ট করা হয়। 6 নম্বর প্যারাগ্রাফে সেখানে উল্লেখ করা রয়েছে। 4 নম্বরে বলা হচ্ছে the above prayer is not oppose by the Mister Arun Kumar, learned advocate counsel for the NIOS, অর্থাৎ NIOS এর পক্ষ থেকে মিস্টার অরুণ কুমার তিনি এই যে প্রেয়ার জানিয়েছে পিটিশনাররা কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ তারা নিতে চায় এবং অংশগ্রহণ করতে চায়, সেই প্রেয়ারটাকে মিস্টার অরুণ কুমার NIOS এর পক্ষ থেকে তিনি কোনো রকমভাবে অপোজ করেননি, অর্থাৎ তিনি সেটাকে খণ্ডন করার চেষ্টা করেননি, কেননা তিনি জানেন বা তিনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে NIOS D.El.Ed যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন তারা সম্পূর্ণভাবে এলিজিবল, পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে, এই জন্য তিনি কোনো রকমভাবে অপোজ করেননি। 5 নম্বরে মূল বক্তব্য এবং অর্ডার দিচ্ছেন অনারেবল জাস্টিস মহাশয়রা, যেটা বলা হচ্ছে হ্যাভিং কনসিডার্ড the above, সমস্ত বিষয়গুলো কনসিডার করার পরিপ্রেক্ষিতে we deem it appropriate to allow the participation of 162 applicants in the ongoing counseling process. Honorable Justice মহাশয়রা তারা কনসিডার করছেন যে এই 162 জন ক্যান্ডিডেটকে তাদেরকে এই কাউন্সিলিং প্রসেসে অ্যালাউ করার জন্য অনগোয়িং কাউন্সিলিং প্রসেসে অ্যালাউ করে দিলেন, অ্যাপ্রোপ্রিয়েট টু অ্যালাউ, তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তাদেরকে অ্যালাউ করা হচ্ছে, which is scheduled to continue until 31/1/2025 তারিখ পর্যন্ত চলবে, 31 জানুয়ারি পর্যন্ত যেটা চলবে সেই কাউন্সিলিং প্রসেসে তাদের পার্টিসিপেট করার সুযোগ দিলেন। The outcome of the counselling process so far as the applicant are concerned be kept confidential. তবে এই মামলার যা লাস্ট ফাইন্ডিং আসবে সেটা এই সমস্ত পিটিশনারদের তাদেরকে মেনে নিতে হবে, এখানে সাবজেক্ট টু আউটকাম হিসেবে রেখে দেওয়া হচ্ছে বেশ কিছুটা, কেননা মামলাটার ফাইনাল জাজমেন্ট তারা দিচ্ছেন না, তারা এর আগে দেননি, ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড হয়েছে। সুতরাং এই অ্যাপ্লিকেশনগুলো বা এই সমস্ত ক্যান্ডিডেটদের যাদের কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করার সুযোগ দিলেন, তাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো কনফিডেন্সিয়াল রাখার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট থেকে, যাতে করে এদের অল ডিটেলসটা প্রকাশ্যে না আসে। তার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু তাদেরকে বিষয়গুলোকে গোপনীয়তার সঙ্গে কাজটা করতে বলেন। This is made subject to further order to be passed in the matter. এই ম্যাটারটি সাবজেক্ট টু আউটকামের মধ্যে রয়ে গেল, অর্থাৎ এই ম্যাটারটি লাস্ট ফাইন্ডিং যা আসবে তা তাদেরকে মেনে নিতে হবে এই সমস্ত পিটিশনারদের। সেই সঙ্গে আইএ নাম্বার যেটা এখানে রয়েছে সেটা অ্যাকর্ডিংলি ডিসপোজ অফ, সেটাকে তারা ডিসমিস করে দিচ্ছেন। তো সুপ্রিম কোর্ট থেকে বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেই রিক্রুটমেন্ট প্রসেসে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে সুযোগ দিল NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা। ঠিক একই রকমভাবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও আমরা যেটা এই যে মামলার সঙ্গে যুক্ত দেখলাম কৌশিক দাসের মামলা, সেই মামলার ক্ষেত্রেও কিন্তু 2022 রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করেছিল। তার ফলে যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন, এই NIOS D.El.Ed degree করেছেন এবং এই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছেন, তাদেরও কিন্তু ঠিক একই নির্দেশ আসতে চলেছে। এই সমস্ত পিটিশনারদের তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার বা অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে দিতে হবে, এমনটা কিন্তু নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা নয়, তাদের চাকরি কিন্তু কনফার্ম হতে চলেছে পরবর্তী শুনানির ডেটগুলোতে। ইতিমধ্যে NIOS নিয়ে বিহার পিএসসি তারা যে একটা নির্দেশ দিয়েছে বা তারা যে নোটিফিকেশন প্রকাশ করেছে এই NIOS D.El.Ed-দের নিয়ে রিক্রুটমেন্টের জন্য, সেটা নিয়ে অল ডিটেলস আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। তো NIOS D.El.Ed-দের নিয়ে এই মুহূর্তে কিন্তু সুবর্ণ সুযোগ, তারা সবাই নতুনভাবে ইন সার্ভিসরা চাকরি পেতে চলেছেন। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও 2022 রিক্রুটমেন্ট প্রসেসে তারা অংশগ্রহণ করে তারা কিন্তু চাকরি পেতে চলেছেন। এখন দেখা যাক এই মামলার ফাইনাল ফাইন্ডিংস, ফাইনাল জাজমেন্ট কি আসে, সেদিকে আমাদের নজরে রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুদেরকে শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।